দাদা, শুনেছি স্কুল-কলেজ লাইফে নাকি মেয়েদের কাছে তোমার একটা বিশাল ফ্যান ফলোয়ার ছিল।
আরে তো তুই ছোট, তোকে কি বলবো, আমার একটা সময় ভাই বিশাল ফ্যান ফলোয়ার ছিল। মানে মেয়েরা আমাকে তো ভবিষ্যতের স্বামী, ভবিষ্যতে আইডিয়ল মানতে শুরু করে দিয়েছে। আইডল আইডল মানে একটা পাওয়ারফুল, মানে বিশাল লেভেলের। মানে আমাকে তো অন্যান্য ছেলের সাথে তুলনা করতো, যেমন শাহরুখ, সালমান, টলিউডে বুম্বাদা, জিৎ দেব, এদের সাথে তুলনা করতো। মানে এরকম ফ্যান ফলোয়ার হয়ে গেছিলো আমার। মানে স্কুলে বললে বিশ্বাস করবি না, সাইকেলের রডে দুজন, পেছনে কেরিয়ারে দুজন বসার জন্য ছটফট করতো। মানে বসে নিয়েও গেছি, সেটা না ফেলে দিয়েছিলাম, কিন্তু নিয়ে গেছি। আর কলেজ লাইফে তো ছেড়ে দে, বাইকে ওঠার জন্য 20-25 জন ওয়েটিং লিস্টে দাঁড়িয়ে থাকতো, মানে লাইন লেগে যেত মেয়েদের। কিন্তু কাউকে তুলতাম না, কারণ বাইকের পেছনে সিট ছিল না। তো ও তাতেই বসার জন্য ছটফট করছে এরকম।
শুনেছি নাকি একটা সুন্দরী মেয়ের থেকে হেভি কেলানি খেয়েছিলে।
কেলানি? কে বলেছে তোকে আমি কেলানি খেয়েছি? মানে কি বলতো, আসলে একটা মেয়েকে খুব ভালো দেখতে ছিল, খুব সুন্দর সেক্সি ছিল দেখতে, তো তাকে প্রপোজ করেছিলাম। মেয়েটা কিছু শোনার আগেই পায়ের জুতো খুলে চড় মেরে দিয়েছিল। তারপর আমি এক সপ্তাহ হসপিটালে ভর্তি ছিলাম, কারণ বাবা জেনে গেছিলো। মেয়েটা হাত ধরে প্রপোজ করেছিলাম, হাত ধরে টেনেছিলাম, কেলিয়েছিল। ওর সাথে আরও 4-5 জন বড় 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 বডি বিল্ডার ছিল, তারা কেলিয়েছিল। তারপর ঘরে এসে বাবা কেলানি দিয়েছিল। তো তারপর থেকে আমি হাসপাতালে প্রায় এক সপ্তাহ 10 দিন ভর্তি ছিলাম। এই গালটা এই গালের দিকে ঝুলে গেছিলো, নাক ফাক ফেটে গেছিলো, কান ফান ফেটে গেছিলো, হাত পা ভেঙে গেছিলো। বাট এখন সব জোড়া তাপ্পি দিয়ে চলছে। বলবো।